নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মাধ্যমিক 2024-এর জন্য ভীষণই ইম্পর্টেন্ট একটা ইতিহাসের প্রশ্ন, রশিদ আলি দিবস কেন পালিত হয় এই প্রশ্নটা নিয়ে। এই প্রশ্নটা 2 নম্বরের জন্য তো ভীষণই ইম্পর্টেন্ট, তাছাড়া 4 নম্বর হিসেবেও আসতে পারে মাধ্যমিকে, সেই জন্য আমি এই প্রশ্নটা তোমাদের সাথে 4 নম্বর হিসেবে শেয়ার করলাম। আর তাছাড়া কিভাবে এই প্রশ্নটা তোমরা 2 নম্বর হিসেবে লিখবে সেটাও আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে রশিদ আলি দিবস আলোচনা করতে গেলে সবার আগে আমাদেরকে জানতে হবে যে rashid ali ke chilen। তাহলে rashid ali ke chilen? Rashid Ali ছিলেন আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন। আমরা এখানে যে জানবো রশিদ আলি দিবস, এই রশিদ আলি দিবসটা তাহলে কেন পালিত হয়? তোমরা জানো ভারত ছিল ইংল্যান্ডের উপনিবেশ। ইংল্যান্ডে যেহেতু ভারত উপনিবেশ ছিল, সেক্ষেত্রে ইংল্যান্ডের পক্ষেই ভারতকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করতে হয়েছিল। কিন্তু অপরদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বাধীন যে আজাদ হিন্দ বাহিনী গঠিত হয়েছিল, সেই আজাদ হিন্দ বাহিনীর সরকার ব্রিটেনের বিপক্ষে জাপানের সহযোগিতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করেছিল। এবার যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পরাজিত হলো, তখন কি হলো? তখন এই আজাদ হিন্দ বাহিনীর সেনাদের লাল কেল্লায় বন্দি করা হলো এবং এই লাল কেল্লায় বন্দি যেসব আজাদ হিন্দ বাহিনীর সেনারা ছিলেন তাদের নিয়ে মামলা শুরু হলো। এবং এই মামলায় আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন কে ছিল? আমি একটু আগেই তোমাদেরকে বলেছি rashid ali ছিল। এই রশিদ আলীর 7 বছরের কারাদণ্ড হলো। আর যখন rashid ali 7 বছরের কারাদণ্ড ঘোষিত হলো, তখন কলকাতায় 1946 সালের 11 থেকে 13ই ফেব্রুয়ারি ব্যাপক গণ আন্দোলন শুরু হলো এবং 12ই ফেব্রুয়ারি দিনটাকে rashid ali dibos হিসেবে ঘোষণা করা হলো। আমি তাহলে আশা করছি তোমরা রশিদ আলি দিবসটা কি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে চলো মূল আলোচনায় যাওয়া যাক। মূল আলোচনায় যাওয়ার আগে আমি রুম্পা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগ তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল টপিকটা আলোচনা করা যাক। দেখো, আমরা rashid ali dibos কেন পালিত হয় এই প্রশ্নটা নিয়ে আলোচনা করছি। সেক্ষেত্রে সবার আগে আমাদের কি উল্লেখ করতে হবে? একটা ভূমিকা উল্লেখ করতে হবে। আমি সবসময় বলে থাকি যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেক্ষেত্রে ভূমিকাটা তোমাদেরকে অবশ্যই উল্লেখ করতে হবে। সেটা 2-3 লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে ভূমিকাটা অ্যাড করতে হবে যে কোনো টপিক লেখার ক্ষেত্রে। দেখো, সবার প্রথমে ভূমিকা। rashid ali ছিলেন আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন। একটু আগে আমি তোমাদেরকে যখন বুঝিয়েছি তখনই বলেছি rashid ali ছিলেন আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন। ব্রিটিশ সরকারের সামরিক আদালতে তাকে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তার প্রতিবাদে 1946 খ্রিস্টাব্দের 11 থেকে 13ই ফেব্রুয়ারি কলকাতায় গণ আন্দোলন শুরু হয় এবং 12ই ফেব্রুয়ারি দিনটি rashid ali dibos হিসেবে পালিত হয়। আমি তোমাদের সবসময় বলে থাকি ভূমিকার মধ্যে কি লিখবে, যে টপিকটা সম্পর্কে আমরা আলোচনা করছি সেই টপিকটার মূল বিষয়বস্তু কি সেটাই ভূমিকার মধ্যে অ্যাড করবে। তাহলে rashid ali dibos সম্পর্কে আমরা এখানে আলোচনা করছি, তাহলে রশিদ আলি দিবসটা কি সেটাই দেখো আমি ভূমিকার মধ্যে অ্যাড করে নিয়েছি। এবার দেখো পটভূমি। আমি সবসময় বলে থাকি যে কোনো আন্দোলন, যে কোনো বিপ্লব, সেগুলো সংগঠিত হওয়ার পিছনে একটা পটভূমি বা কারণ থাকে। সেক্ষেত্রে আমাদের পরের পয়েন্ট, ভূমিকার পরের পয়েন্টটি হবে পটভূমি বা কারণ।
দেখো তাহলে রশিদ আলি দিবস পালিত হওয়ার মূল কারণগুলো কী কী ছিল? দেখো প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ লিখতে হবে, এভাবে পয়েন্ট করে করে লেখার চেষ্টা করবে, কোনো সময় ঢালুয়া লিখবে না, সবসময় পয়েন্ট করে লিখবে, তাহলে তোমরা মার্কসটা ভালো পেয়ে যাবে। দেখো সবার প্রথম পয়েন্ট, আজাদ হিন্দ বাহিনীর বিচার। তাহলে তোমাদের আমি যখন বুঝিয়েছি তখনই বলেছে আজাদ হিন্দ বাহিনীর বিচারকে কেন্দ্র করে মূলত এই রশিদ আলি দিবসটা পালিত হয়েছিল। তাহলে দেখো প্রথম পয়েন্ট, আজাদ হিন্দ বাহিনীর বিচার। জাপানি সেনাবাহিনীর সহযোগিতায় আজাদ হিন্দ বাহিনী 1944 খ্রিস্টাব্দের প্রথম দিকে ব্রহ্মদেশের সীমান্ত দিয়ে ঔপনিবেশিক ব্রিটিশ শক্তির বিরুদ্ধে অভিযান শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান শীঘ্রই কোণঠাসা হয়ে পড়লে আজাদ হিন্দ বাহিনী জাপানের সহযোগিতা লাভে বঞ্চিত হয়। ফলে অস্ত্র ও রসদের অভাবে আজাদ হিন্দ বাহিনীর বহু সেনা বিপর্যস্ত হয়ে ব্রিটিশদের হাতে বন্দী হয় এবং 1945 খ্রিস্টাব্দে দিল্লির লালকেল্লায় বন্দী আজাদ হিন্দ বাহিনীর সেনাদের বিচার শুরু হলে এর প্রতিবাদে সারা ভারত উত্তাল হয়ে ওঠে। আমি একটু আগে যেটা বুঝিয়েছি সেটাই দেখো এর ভিতরে লেখা আছে। এবার নেক্সট পয়েন্ট দেখো, রশিদ আলীর সাজা। বন্দী আজাদ হিন্দ বাহিনীর সেনাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন ক্যাপ্টেন rashid ali. বিচারে তার 7 বছর সশ্রম কারাদণ্ড ঘোষণা করা হলে 1946 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি দিনটি rashid ali dibos হিসেবে পালিত হয়। খুব ভালোভাবে তারিখটা মনে রাখবে, 12ই ফেব্রুয়ারি 1946 খ্রিস্টাব্দে 12ই ফেব্রুয়ারি। তাহলে দেখো এই দুটো হচ্ছে মেন কারণ, আজাদ হিন্দ বাহিনীর সেনাদের বিচার আর রশিদ আলীর সাজা, এই দুটো হচ্ছে মেনলি দুটো কারণের জন্যই হচ্ছে rashid ali dibos মেনলি পালিত হয়। নেক্সট পয়েন্ট দেখো, বিক্ষোভ ও বিদ্রোহ। আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন রশিদ আলীকে ব্রিটিশ সামরিক বিচার বিভাগ 7 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করলে 1946 খ্রিস্টাব্দের 11 থেকে 14ই ফেব্রুয়ারি কলকাতা প্রবল প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে। কমিউনিস্ট দলের ছাত্র সংগঠন, মুসলিম লীগের ছাত্র সংগঠন এবং জাতীয় কংগ্রেস একজোট হয়ে আন্দোলনের ডাক দিয়েছিল। এই ধর্মঘটের সমর্থনে ছাত্র, শ্রমিক, হিন্দু, মুসলিম একত্রিত হয়ে অবরোধ গড়ে তোলে ও প্রতিবাদ মিছিল করে। ট্রাম, বাস ও রিক্সা চালকরাও ছাত্রদের পাশে এসে দাঁড়ায়। নেক্সট পয়েন্ট দেখো, শ্রমিকদের যোগদান। শুধুমাত্র ছাত্র বা বাস ড্রাইভার বা ট্যাক্সি চালক এরাই যে যোগদান করেছিল তা নয়, শ্রমিকরাও যোগদান করেছিল। ছাত্রদের এই মিছিলে শ্রমজীবী মানুষরাও যোগ দেন। পুলিশ এই শান্তিপূর্ণ মিছিলের ওপর লাঠি ও গুলি চালালে বিক্ষোভকারীরা সরকারি সম্পত্তিতে অগ্নিসংযোগ করে। রশিদ আলীর মুক্তির দাবিতে কলকাতা ও শিল্পাঞ্চলগুলিতে শ্রমিক ধর্মঘট পালিত হয়। নেক্সট পয়েন্ট দেখো, জনসভা। 12ই ফেব্রুয়ারি ওয়েলিংটন স্কোয়ারে পালন করা হয় rashid ali dibos। এই দিন জনসভায় একই মঞ্চে বক্তৃতা দেন গান্ধীবাদী নেতা সতীশচন্দ্র দাশগুপ্ত, কমিউনিস্ট নেতা সোমনাথ লাহিড়ী এবং মুসলিম নেতা হোসেন শহীদ সুরাবর্দী। নেক্সট পয়েন্ট দেখো, আন্দোলনের প্রসার, মানে কোন কোন জায়গায় আন্দোলনটা ছড়িয়ে পড়েছিল। ধর্মঘটী ছাত্রদের মিছিলে পুলিশ গুলি চালালে কলকাতা ও নিকটবর্তী শিল্পাঞ্চলগুলিতেও ধর্মঘট ছড়িয়ে পড়ে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে কলকাতার ব্রিটিশ প্রশাসন কার্যত ভেঙে পড়ে। কয়েকদিনের সংঘর্ষে কলকাতায় অন্তত 200 জনের মৃত্যু হয়। তাহলে দেখো পয়েন্টগুলো আমি কী কী করলাম, সবার প্রথমে ভূমিকা, তারপরে কারণ, তারপরে বিক্ষোভ ও বিদ্রোহ এই পয়েন্টটা, তারপরে দেখো শ্রমিকদের যোগদান, শুধুমাত্র ছাত্ররা যোগদান করেছিল তা নয়, শ্রমিকরাও যোগদান করেছিল, তারপরে তারা যে জনসভা করেছিল সেটা, তারপরে আন্দোলনটা যেখানে যেখানে ছড়িয়ে পড়েছিল আন্দোলনের প্রসার। নেক্সট পয়েন্ট দেখো, গুরুত্ব।
যে কোনো আন্দোলন বা বিপ্লব হলেই তার একটা গুরুত্ব নিশ্চয়ই আছে। রশিদ আলি দিবস যে পালন করা হয় এরও একটা নিশ্চয়ই গুরুত্ব আছে। তাহলে কি গুরুত্বগুলো দেখো, 1 2 3 4 করে এটাও পয়েন্ট করো। দেখো প্রথম পয়েন্ট, আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন রশিদ আলীর প্রতি অন্যায় বিচারের বিরুদ্ধে এটি একটি সফল প্রতিবাদ ছিল। 2 নম্বর পয়েন্ট দেখো, এই আন্দোলনে মুসলিম জনতার পাশাপাশি হিন্দু জনগণ, ছাত্র, শ্রমিকদের যোগদানের ফলে সাম্প্রদায়িকতার গণ্ডি ছাড়িয়ে জাতীয় আন্দোলনে পরিণত হয়েছিল। 3 নম্বর পয়েন্ট দেখো, এই আন্দোলনে ছিল মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টি ও ভারতের জাতীয় কংগ্রেসের ঐক্যবদ্ধ আন্দোলন। এবার দেখো প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ আলোচনা করার পরে এবার লাস্ট পয়েন্ট হচ্ছে মূল্যায়ন। সবসময় ভূমিকাটাও দেওয়া যেমন প্রথমে মাস্ট আবশ্যক তোমাদের দিতেই হবে, তেমনি মূল্যায়নটাও অবশ্যই অ্যাড করবে যদি তোমরা ভালো নাম্বার বা ফুল মার্কস পেতে চাও। দেখো মূল্যায়ন, এটাও ভূমিকার মতোই 2-3 লাইন হলেও চলবে, খুব বেশি লেখার প্রয়োজন নেই। তুমি পুরো টপিকটা থেকে যেটা বুঝলে সেটাই মূল্যায়নে লিখবে, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, যেটা বুঝলে সেটাই মূল্যায়নের মধ্যে অ্যাড করবে। আজাদ হিন্দ বাহিনীর সৈন্য রশিদ আলীর বিচারকে কেন্দ্র করে যে বিক্ষোভ শুরু হয়েছিল তা ভারতীয় জনমানসে প্রবল উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করেছিল। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে 2024 মাধ্যমিকে খুবই ইম্পর্টেন্ট রশিদ আলি দিবস কেন পালিত হয় এই প্রশ্নটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট drmonojog.com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।